আজকে আমি বলবো আসলে সৌদি আরবে কি কাজে আসছিলাম আমি আর এখন কি কাজ করি। আমি মূলত সৌদি আরবে আসছিলাম একটা এজেন্সি ধরে, আর মনে করেন যে একটা কোম্পানির কাজে। তো যখন এজেন্সির সাথে কথা বলছিলাম তখন বলছিল যে একটা ঘর আছে, অনেক বড় একটা ঘর, সেই ঘরের মধ্যে মনে করেন যে পাইপ ফিটিং করা লাগবে বা পাইপ গ্রাইন্ডিং করা লাগবে, মানে গ্রাইন্ডিং দিয়ে কাটা লাগবে, এগুলো কাজ, মানে বড় একটা রুম আছে, সেই রুমের মধ্যে এগুলো কাজ করব। তো আমি এই ভেবে মনে করেন যে আমি ভাবলাম যে যেহেতু একটা ঘরের মধ্যে কাজ, তাহলে মনে হয় এতটা সমস্যা হবে না, কাজ করতে পারবো। তো এটা ভেবে অনেকটা ভাবছিলাম, ভাবার পরে মনে করেন যে সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে তাহলে যাব, যেহেতু একটা ঘরের মধ্যে কাজ, সমস্যা হবে না, করতে পারবো। তো এটা ভেবে মনে করেন যে আমি টাকা পয়সা সব জমা দিলাম, মেডিকেল টেডিকেল সব করে ফেললাম, ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউতে পাশ করলাম। পরবর্তীতে কয়েক ধাপে কিছু টাকা দিলাম, টাকা দেওয়ার পর সব কাগজপত্র রেডি হয়ে গেল। তো আমার 2 মাসের মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেল। পরে আমি ফ্লাইট হয়ে গেল। ফ্লাইট হয়ে যাওয়ার পরে আমি চলে আসলাম। তো আসার পরে, এখানে চলে আসার পরে তো আমি মানে যে কোম্পানিতে আসছি সেই কোম্পানিতে আমি সেই বাসায় বা সেই ক্যাম্প পর্যন্ত কিন্তু আমি এখন আসিনি, আমি রাস্তায় আছি। রাস্তার মাঝেই মনে করেন যে আমাদের যে আমরা 5-7 জন লোক ছিলাম, সেখান থেকে একটা মেডিকেলে নিয়ে গেল, আমাদের একটা মেডিকেল করলো। মেডিকেল করার পরে আমার আবার পরবর্তীতে ক্যাম্পে নিয়ে চলে আসলো, যেখানে কাজ সেই ক্যাম্পে চলে আসলাম। তো আসার পরে পরের দিন আমি তো কাজের সাইডে যাবো, একদিন পরে রেস্ট করার পরে পরের দিনই কাজের সাইডে যাবো। তো কাজের সাইডে আমার নেওয়া হলো। তো পরে এখন দেখি যে আসলে যেরা বলছে ওটা না, আসলে এরা সম্পূর্ণ মিথ্যে কথা। আসলে এজেন্সিরা অনেকটা মিথ্যে কথা বলে মনে করেন যে মানুষে বিদেশ পাঠায়। তো এখানে আসার পরে আমি দেখি যে অনেক বড় একটা গ্যাস প্ল্যান্ট, মানে পাওয়ার প্ল্যান্ট, যেখানে গ্যাস বা তেল বিভিন্ন ধাপে প্রসেসিং হয় বা এখানে গ্যাস তেলের উঠানো হয় আর কি। এই প্রজেক্টে অনেক বড় একটা প্রজেক্ট গ্যাস প্ল্যান্ট। তো এই গ্যাস প্ল্যান্টে মনে করেন যে উপর দিয়ে অনেক কিছু আছে, বেশিরভাগ মনে করেন যে খালি পাইপ, পাইপের মনে করেন যে শেষ নাই। তো এখানে এখন দেখি চাইনিজদের সাথে কাজ করতে হবে। তো এদের সাথে হেল্পার হিসাবেই ফার্স্টে কাজ শুরু করলাম। তো এখানে যখন রোদ পড়ে তখন প্রচুর রোদ লাগে, আবার মনে করেন যে যখন শীত পড়বে আবার প্রচুর শীত লাগে। আসলে যে এজেন্সি বলছিল যে তোমাদের একটা ঘরের মধ্যে কাজ, আসলে ঘরের মধ্যে না, সম্পূর্ণ আউটডোরে, ইনডোরে না, আউটডোরে কাজ। তো বাইরের কাজ, তো বাইরের কাজে জানাই তো মনে করেন যে কীরকম রোদ লাগে। তো যখন রোদ লাগে তখন রোদই লাগে, আর যখন মনে করেন যে শীত পড়ে তখন শীত পড়ে প্রচুর। আর সৌদি আরবে মনে করেন যে শীতের সময় যে একটা বাতাস হয়, বাতাসে মনে করেন যে আপনার শরীরে হাড্ডি পর্যন্ত কাঁপায় ফেলাবে, এরকম একটা বাতাস লাগে। আবার যখন গরম পড়বে তখন প্রচুর গরম পড়ে।
তো আসলে আমাদের বাংলাদেশ থেকে অনেক এজেন্সি আছে, এই বলে একটা, এখানে আসে হয় আর একটা। আসলে বলছিল যে ঘরের মধ্যে কাজ, কিন্তু এখন এখানে দেখি সম্পূর্ণ বাইরের কাজ। তো বাইরের কাজে মনে করেন যে বেশি দিন করা যায় না, অনেকটা কষ্ট হয়ে যায়। বাইরের কাজে অনেক রোদ ফেস করতে হয়, ধুলা বালু, মনে করেন যখন বালু ওড়ে, যখন বাতাস ওঠে, মনে করেন যে প্রচুর বালু ওড়ে। আবার এসব ধুলা বালু খাইতে খাইতে মনে করেন যে আপনার জীবন শেষ, যদি আপনি এরকম জায়গায় পড়ে যান। তো এটাই বলতেছি যে আমি যেভাবে মনে করেন যে আসছি বা যেভাবে প্রতারিত হয়েছি, আপনারা যেন এরকম না হয়, এইটা দেখে শুনে আপনারা আসবেন, যাতে এজেন্সি বললে আপনারা ভালো করে শুনে বুঝে আসবেন। না শুনে আসলে পরে আমার মতো এরকম আসলে রোদ বা শীত এগুলো ফেস করতে হবে।